যদি আমি হাওয়া কম দেই সেই ক্ষেত্রে আমার মাইলেজ কমে যাবে এবং ইঞ্জিন ওভারহিট হবে। আর টায়ারে যদি আমি হাওয়া বেশি দেই সেই ক্ষেত্রে বাইকটা একটুতেই লাফালাফি বেশি করবে, বাইক ব্রেক করলে স্লিপ করবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে আপনারা আমার কাছে দুইটা জিনিস দেখতে পেতেছেন, একটা হলো বাইকটা আর একটা হলো আমাদের প্রেসার গেজ। প্রেসার গেজ যেটা আমরা বাংলায় বলে থাকি হাওয়া মাপার মিটার, যে যেখানে যেভাবে বলে আর কি। তো যাই হোক, তো এই ভাইটাকে আপনারা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু তারই। তো সেও একজন মেকানিক, তো এখনো ফুল মেকানিক হয়নি সে। তো তারপরও সে একটা জিনিস আমার কাছে জিজ্ঞাসা করছে যে ওস্তাদ, এই বাইকের যে হাওয়াটা আসলে সামনের চাকা এবং পিছনের চাকায় বিভিন্ন বাইকের টায়ারের যে প্রেশার এটা তো কম বেশ থাকে, আসলে কোন চাকায় কতটুকু হাওয়া দেবো আমি, এটা আসলে আমার জানা খুবই দরকার। কারণ এখনকার সময় যে বাইকগুলা আপডেট হচ্ছে, টায়ার ছোট বড় মোটা চিকন, সেই ক্ষেত্রে বাইকের টায়ারের ভিতরে যে প্রেশারটা এটাও কম বেশি থাকে। তো তার প্রশ্নটা খুবই সুন্দর এবং আমি তাকে বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিও করার উদ্দেশ্য হলো তার যেমন এই জিনিসটা জানা খুবই প্রয়োজন, অবশ্যই আপনাদেরও জানা খুবই প্রয়োজন। যারা জানেন না আর কি, অনেকেই আছেন দোকান দিয়েছেন, মালিক হয়েছেন, কিন্তু টায়ারে হাওয়া মন মতো চল্লিশ পঞ্চাশ এইভাবে একটা মাপ দিয়ে দিয়ে দেন। তবে সঠিকটা জানা আমাদের জন্য খুবই জরুরি। কেন জরুরি? টায়ারে যদি আমি হাওয়া কম দেই সেই ক্ষেত্রে আমার মাইলেজ কমে যাবে এবং ইঞ্জিন ওভারহিট হবে। আর টায়ারে যদি আমি হাওয়া বেশি দেই সেই ক্ষেত্রে বাইকটা একটুতেই লাফালাফি বেশি করবে, বাইক ব্রেক করলে স্লিপ করবে। তো এই জিনিসটা যাতে আমাদের না হয় এজন্য আমরা সঠিক পরিমাণে যে হাওয়াটা যতটুকু থাকে ওইটা আমরা দেওয়া শিখবো। তবে চলুন আমরা দেরি না করে আমাদের টায়ারের যে প্রেশারটা এটা আসলে দুইভাবে মাপা যায়। তো আজকে আমরা একভাবে মাপা শিখবো। তো আজকে যে মাপটা আমরা শিখবো এটা হলো পিএসআই মাপ। পিএসআই মানে হলো আমাদের কেজি, মানে কত কেজি হাওয়া আমাদের টায়ারে লাগবে সেটা কিন্তু কোম্পানি টায়ারের গাপে সরি টায়ারের যে বডিতে এটা কিন্তু লিখে দিয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা শিখবো পিএসআই। আমাদের টায়ারে আরেকটা হাওয়া লাগে, সেটা হলো kPa. kPa মানে হলো আমাদের বাতাসের যে প্রেশারটা, সেই প্রেশারটা। তো kPa আমরা অন্যদিন শিখবো, আজকে আমরা শিখবো পিএসআই। তো পিএসআই মানে হলো কেজি, কত কেজি হাওয়া আমাদের টায়ারে লাগে এবং সেটা টায়ারে কোন জায়গায় লেখা থাকে এবং সেটা দেখে আমরা কিভাবে হাওয়াটা দিব। তো এখন আমি আপনাদেরকে মিটারে বুঝিয়ে দিব। আমরা আজকে শিখব পিএসআই, কেপিএটা আমরা অন্যদিন শিখবো, আজকে শিখবো আমরা পিএসআই। তো মিটারে আগে আপনাদের বোঝাটা খুবই জরুরি। মিটারে বুঝলে আপনারা টায়ারে খুবই সহজে বুঝে যাবেন, ওইখানে বোঝার প্রয়োজনটা খুবই কম, এখানে আমাদের বেশি। তবে এই মিটারে দেখেন আপনারা, এই যে বাহিরের ঘরটা, এটা হলো আমাদের পিএসআই। এই যে কাঁটাটা, লম্বা কাঁটাটা আছে আমাদের মিটারের, এটা দেখেন জিরোর সাথে লেগে আছে। তো জিরোর সাথে লেগে আছে মানে হলো জিরো। যখন এই লম্বা কাঁটাটা আমাদের এখানে বিশ লেখা আছে, বিশে উঠে যাবে, তখন হবে আমাদের বিশ। বিশ মানে পিএসআই মানে হলো বিশ কেজি হাওয়া তখন আমাদের টায়ারে ঢুকে যাবে। এই কাঁটাটা যখন আমাদের এখানে চলে আসবে চল্লিশে, তখন আমাদের চল্লিশ কেজি হাওয়া টায়ারে ঢুকে যাবে। এই কাঁটাটা যদি আবার চলে আসে ষাটে, তাহলে আমাদের ষাট কেজি হাওয়া চলে আসবে। এখন দেখেন এই কাঁটা ডাইরেক্ট বিশে চলে গেল, কিন্তু বিশের মাঝখানে দশ থাকার কথা, দশ কিন্তু এইখানে নাই। তো দেখেন এই জিরো এখানে লেখা আছে, আপনারা হয়তো অতটা ক্লিয়ার দেখতে পারতেছেন না, কিন্তু এই জিরোর উপরে দেখেন একটা মোটা কালো দাগ আছে। এইখানে আমাদের এই মিটারে কাঁটা চলে আসলে হয়ে যাবে দশ, এবং এই মোটা দাগে চলে আসলে হয়ে যাবে বিশ, এবং এই মোটা দাগে চলে আসলে হয়ে যাবে তিরিশ, এবং এই মোটা দাগে চলে আসলে হয়ে যাবে চল্লিশ। চল্লিশের উপরে আরেকটা মোটা দাগ আছে, এইখানে চলে আসলে হয়ে যাবে পঞ্চাশ, এবং তার উপরে একটা মোটা দাগ আছে, এইখানে চলে আসলে হয়ে যাবে ষাট। এইখানে পাশাপাশি দেখেন ষাট কিন্তু লেখা আছে, মাঝখানে একটা একটা করে পয়েন্টে সংখ্যায় লেখা নাই, কিন্তু তার উপরে একটা একটা করে পয়েন্টে কিন্তু সংখ্যায় লেখা আছে। তো এইটা আপনাদের ধরে নিতে হবে। তো এই চল্লিশ, পঞ্চাশ, ষাট এই জিনিসটা হলো আমাদের হাওয়া কেজি, হাওয়ার যে কেজিটা সেইটা। এই কাঁটাটা যদি চল্লিশে যায় তাহলে চল্লিশ কেজি হাওয়া আমাদের টায়ারে ঢুকে যাবে। তো অনেক সময় আমাদের অনেক ক্ষেত্রে পাঁচচল্লিশ হাওয়া লাগে, ছেচল্লিশ হাওয়া লাগে, সেই ক্ষেত্রে তো আমি চল্লিশ পর্যন্ত আমার কাঁটাটা আসলে বুঝে যাব আমি চল্লিশ কেজি হাওয়া ঢুকে গিয়েছে। কিন্তু পাঁচচল্লিশ হাওয়াটা আমি কিভাবে দেবো? এই যে দেখেন এই বড় দাগ এবং এই বড় দাগ, এই দুই বড় দাগের মাঝখানে কিন্তু ছোট ছোট দাগগুলো আছে, এখানে কিন্তু পাঁচটা ঘর দেওয়া আছে, দেখেন সাদা সাদা পাঁচটা ঘর আছে। এই ছোট্ট ঘরগুলা কিন্তু আপনাকে দুই করে ধরে নিতে হবে, এই ছোট্ট ঘরগুলা আপনাকে দুই করে ধরে নিতে হবে। সাপোজ এখানে যদি আমি এখন পাঁচচল্লিশ হাওয়া দেই, চল্লিশ পর্যন্ত দাগটা যদি আমাদের উঠে যায় সেই ক্ষেত্রে চল্লিশ কেজি হয়ে যাবে। এখন আমাকে পাঁচচল্লিশ কেজি দিতে হবে, সেই ক্ষেত্রে কি করব, এই যে ছোট্ট দাগগুলো দেখতেছেন এক একটা ঘর দুই করে ধরতে হবে। দুই ঘর মানে হলো চুয়াল্লিশ, আর দুই ঘরের উপরে যদি আমার কাঁটাটা একটু উপরে উঠে দিই তাহলে হয়ে যাবে পাঁচচল্লিশ। তো আমি ছেচল্লিশও দিতে পারি, কাঁটায় হাওয়া একটু কম বেশ থাকলে কোনো সমস্যা না, একবারে কম থাকলে সমস্যা, একবারে বেশি থাকলে সমস্যা। তো এই মাঝখানের ঘরগুলা, ছোট ছোট ঘরগুলা আমাকে দুই করে ধরে নিতে হবে। তো আশা করতেছি আপনারা মিটারের এইখানে আপনারা পিএসআইটা বুঝে নিয়েছেন। পিএসআই মানে হলো হাওয়ার কেজি, কত কেজি হাওয়া টায়ারে দিলাম এটা।
পি অপশনটার মানে হলো পিএসআই, মানে কি এখানে দেখেন সাতচল্লিশ পিএসআই, মানে সাতচল্লিশ কেজি হাওয়া আমাদের সামনের চাকায় ঢুকবে। তো সামনের চাকার থেকে প্রতিটা বাইকের ক্ষেত্রে পিছনের চাকায় সবসময় কিছু পরিমাণ হাওয়া পাঁচ দশ চার পাঁচ ছয় এরকম কিছু পিএসআই বেশি থাকে, মানে পিছনের চাকায় সামনের চাকার থেকে কিছু পরিমাণ কেজি মানে হাওয়া বেশি থাকে। তো আমাদের সামনের চাকায় দেওয়া আছে সাতচল্লিশ পিএসআই। এই পি পিটা দেখলে আমাদের বুঝতে হবে, পাশে যদি কোনো সংখ্যা লেখা থাকে এবং সামনে যদি পি দেওয়া থাকে তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে এটাই হলো আমাদের টায়ারের পিএসআই মাপ, সেটা হলো সাতচল্লিশ পিএসআই। এখানে যেহেতু দেওয়া আছে সাতচল্লিশ, তার মানে সাতচল্লিশ কেজি হাওয়া আমাদের এই টায়ারে লাগবে। অবশ্যই এই বাইকের পিছনের চাকায় আবার বেশি লাগবে। তবে এই যে আপনাদেরকে মিটারে বলছিলাম, এই কাঁটাটা আমাদের যদি চল্লিশে যায় তাহলে কিন্তু আমাদের চল্লিশ কেজি হাওয়া হয়ে গেল। এবং সাতচল্লিশ কেজি আপনারা কিভাবে দিবেন, যেমন এই ঘরগুলোতে ছোট ছোট একটা করে ঘর দেওয়া আছে, এক একটা ঘর কিন্তু দুই করে, তো সেই হিসাবে আপনারা ওইখানে আটচল্লিশ হাওয়া দিতে পারেন, হাওয়া এক কেজি বেশিও দিতে পারেন। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কেননা অনেকেই আছেন যে সংখ্যার বিষয়টা আসলে ঠিকঠাক বুঝতে পারেন না, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টায় আমি বুঝিয়ে দিলাম। যেমন এই টায়ারে কিন্তু লেখা থাকে কতটুকু হাওয়া লাগবে, তো এটা তো আপনারা সহজেই বুঝে গিয়েছেন, কিন্তু মিটারেরটা যদি আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনাকে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই মিটারে মিটারও সহজ, কোনো জটিল কিছু না। তো আজকে আমাদের এই ভিডিও ভিডিওর মাধ্যমে আপনারা যে হাওয়া কতটুকু প্রেশার আসলে লাগে আমাদের, কতটুকু কেজি, কতটুকু কয় কেজি হাওয়া লাগে, এটা আমি পিএসআই এর মাধ্যমে বুঝাই দিলাম। তো আপনাদেরকে আমাদের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং ভিউয়ার্স, আমাদের kPa কেপি অপশনও কিন্তু টায়ারে লেখা থাকে, এটা আমরা আর একদিন বুঝিয়ে দিব। যদি আপনারা পিএসআই বুঝে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তো আমরা আর একদিন কেপিএটা বুঝে দেবো।